ফুলের রাজ্য। হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি ফুলের রাজ্যে। এটা রানাঘাটেই অবস্থিত। দেখো এই বৃদ্ধ মহিলা কি সুন্দর ফুল ছিঁড়ছে। এই যে আমার দাদা হয় এবং সঙ্গে এসেছে বৌদি, তারা তাদের জমিতে ফুল ছিঁড়ছে। আমি আর আমার একটা বন্ধু কাকা বাড়িতে বেড়াতে এসেছিলাম, আর ওখান থেকে এই মাঠে আসলাম ঘুরতে। সত্যি বলতে খুবই ভালো লাগলো। এখানে শুধু চারিদিকে ফুল আর ফুল। এখানে মেনলি গাঁদা ফুল, রজনীগন্ধা ফুল, জবা ফুল, আরো অনেক প্রকার ফুল হয়ে থাকে। দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে। সত্যি কথা বলতে ফুল সবাই ভালোবাসে, আর একদিন এরকম ফুলের রাজ্যে হারিয়ে যাওয়া জীবনের একটা দারুণ অভিজ্ঞতা। দেখো আমার বৌদি ফুল ছিঁড়ে এখন ব্যাগে ভরছে। ফুল আর ফুল, হলুদ আর হলুদ। আমি ভিডিও করছিলাম বলে বৌদি লজ্জা পাচ্ছিল। এই জায়গাটা রানাঘাট স্টেশন থেকে 4-5 কিলোমিটার দূরে হবে। রানাঘাট স্টেশন থেকে অটো বা টোটো ধরে আসতে হয়। এখানে এসে নামতে হবে ঘোলা বাজারে। ঘোলা বাজার থেকে হেঁটে গিয়ে ঘাটি গ্রাম, এখানেই ফুলের রাজ্য। দেখো আমি আর আমার বন্ধুটা এক ব্যাগ ফুল নিয়ে যাচ্ছি। খুবই দারুণ অভিজ্ঞতা। কে কে এমন ফুল দেখেছো কমেন্টে জানাও। টাটা।